ভাবুন তো একবার, গভীর রাত, একটা চলন্ত ট্রেনকে থামিয়ে দেওয়া হলো আর লুট হয়ে গেল মিলিয়ন মিলিয়ন পাউন্ড। মানে এটা কোনো সিনেমার গল্প নয়, কিন্তু একেবারে সত্যি ঘটনা। সালটা 1963, Britain, great train robbery নামে বিখ্যাত।
একদম। আজ আমরা এই যাকে বলে কিংবদন্তি ডাকাতি, এর একেবারে ভেতরে ঢোকার চেষ্টা করব।
আমাদের কাছে তো অনেক কিছুই আছে, তাই না? যেমন ধরুন তখনকার রিপোর্ট, পুলিশের তদন্তের খুঁটিনাটি।
হ্যাঁ, ঐতিহাসিক দলিলপত্র, ঘটনার মিনিট ধরে ধরে টাইমলাইন, আর অবশ্যই এই ঘটনা ঘিরে যেসব প্রশ্ন ওঠে, যদি এমন হতো বা ওইসব ষড়যন্ত্র তত্ত্ব, মানে কনস্পিরেসি থিওরিগুলো।
আমাদের লক্ষ্যটা তাহলে পরিষ্কার, কিভাবে এই প্ল্যানটা করা হলো, কিভাবে সেটা কাজে লাগানো হলো, আবার কোথায় গিয়ে গড়বড়টা হলো, আর এর ফল কি দাঁড়ালো। মানে এত বছর পরেও কেন এত আলোচনা, এত রহস্য?
ঠিক, বিশেষ করে এর নাটকীয় দিকগুলো আর যেসব প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি, সেগুলোর দিকে একটু বেশি নজর দেব আমরা।
তাহলে শুরু করা যাক একেবারে মাথা দিয়ে। ব্রুস রেনেলস, মূল পরিকল্পনাকারী। লোকটা নাকি সাংঘাতিক বুদ্ধিমান ছিল।
শুধু বুদ্ধিমান নয়, অত্যন্ত ক্যারিশম্যাটিক আর অভিজ্ঞ, মানে যাকে বলে মাস্টার মাইন্ড। তিনি পুরো দলটাকে একজোট করেন।
হ্যাঁ, দলটাও তো হেলাফেলার ছিল না। Bastard Edwards, Charlie Wilson, Gordon Goody, সব ডাকসাইটে চোর।
আর শুধু তাই নয়, কুখ্যাত সাউথ কোস্ট রেডার্স থেকেও লোক নিয়েছিল। মানে প্রস্তুতিটা ছিল একেবারে যাকে বলে আঁটোসাঁটো।
তাদের টার্গেট ছিল Glasgow London Royal Mail train, তাই তো?
হ্যাঁ, আর টাইমটা দেখুন, ব্যাংক হলিডের ঠিক পরে, কারণ তখন প্রচুর পুরনো নোট লন্ডনে ফেরত পাঠানো হচ্ছিল। তারা জানত ওই ট্রেনে ক্যাশ থাকবে প্রচুর।
তার মানে তাদের কাছে খবর ছিল ভেতর থেকে।
এক্কেবারে। শুধু ট্রেনের টাইম টেবিল নয়, রীতিমতো খোঁজখবর নিয়েছিল। আর শোনা যায় একজন রয়্যাল মেলের ভেতরের লোক, যার পরিচয় কেউ জানে না, সেই নাকি টিপস দিয়েছিল।
সেই রহস্যময় অলস্টারম্যান।
হ্যাঁ, হতে পারে, কে জানে। এই ভেতরের লোকটাই কিন্তু জানিয়েছিল কোথায় নিরাপত্তা কম, কত টাকা থাকতে পারে, ভিতটা সেই গড়ে দেয়।
আর জায়গা হিসাবে বেছে নিল বাকিংহ্যামশায়ারের ব্রিডগো ব্রিজ, বেশ নির্জন এলাকা।
প্ল্যানটা ছিল সহজ কিন্তু কার্যকর। সিগন্যাল বদলে ট্রেন থামাও, টাকার ব্যাগ ছিনিয়ে নাও, একেবারে ছকে ফেলা।
কিন্তু বাস্তবে যা ঘটল সেটা তো আরও অনেক বেশি নাটকীয়।
সেটাই তো, পরিকল্পনা একরকম আর যা ঘটল সে তো অন্য গল্প।
চলুন সেই রাতেই ফেরা যাক।
8ই আগস্ট 1963, রাত প্রায় 3টে, ঘুটঘুটে অন্ধকার।
ডাকাত দল একদম প্ল্যান মাফিক এগোল। প্রথম কাজ টেলিফোন লাইন কাটা, যাতে বাইরে খবর না যায়।
Communication blackout.
ঠিক। এরপর আসল চাল, সিগন্যাল পোস্ট। একটা চামড়ার দস্তানা দিয়ে সবুজ আলোটা ঢাকল আর ব্যাটারি দিয়ে লালটা জ্বালিয়ে দিল। খুব সাধারণ, কিন্তু কাজের।
চালক জ্যাক মিলস দেখলেন লাল সিগন্যাল, ট্রেন তো থামাতেই হবে, কিন্তু অবাকও হলেন নিশ্চয়ই।
অবশ্যই, ওই সময়ে ওই লাইনে লাল সিগন্যাল অস্বাভাবিক। মিলস ট্রেন থামালে তার ফায়ারম্যান ডেভিড হুইটবি ফোন করতে গেল কন্ট্রোল রুমে।
গিয়ে দেখল তার কাটা, আর তখনই।
হ্যাঁ, তখনই মুখোশ পরা ডাকাতরা ঘিরে ধরল।
তারপর সোজা ইঞ্জিনে।
চালক জ্যাক মিলস হয়তো একটু বাধা দিতে গিয়েছিলেন, আর তখনই ডাকাতদের একজন একটা লোহার রড দিয়ে তার মাথায় মারে। সাংঘাতিক আঘাত।
উফ।
এখানেই কিন্তু আসল নাটক। ডাকাতরা তো একজন অবসরপ্রাপ্ত চালককে এনেছিল ট্রেনটা চালানোর জন্য।
হ্যাঁ, শুনেছিলাম।
কিন্তু সে এই নতুন ডিজেল ইঞ্জিনটা চালাতেই পারল না। হয়তো সে পুরনো স্টিম ইঞ্জিনে অভ্যস্ত ছিল।
বলেন কি, এত বড় প্ল্যানে এইরকম একটা ফাঁক!
তাহলে ট্রেন সরালো কে?
আহত জ্যাক মিলসকে। ভাবুন একবার অবস্থাটা, মাথায় চোট, প্রায় অজ্ঞান অবস্থা, তাকেই বন্দুক দেখিয়ে ট্রেনটা চালিয়ে নিয়ে যেতে বাধ্য করল প্রায় 1 মাইল দূরে ওই ব্রাইডগো ব্রিজে।
অবিশ্বাস্য, কি মানসিক চাপ!
ব্রিজে তাহলে বাকিরা অপেক্ষা করছিল।
হ্যাঁ, ল্যান্ড রোভার একটা পুরনো ট্রাক নিয়ে সব রেডি। ট্রেন পৌঁছতেই ঝাঁপিয়ে পড়ল, শাবল কুঠার দিয়ে দুটো বগির দরজা ভাঙল যেখানে টাকা ছিল।
আর ট্রেনের অন্য কর্মীরা, রয়্যাল মেলের লোকেরা?
মুখ নিচু করে শুয়ে রাখে আর হুমকি দেয়, আধ ঘন্টার আগে পুলিশকে খবর দিলে ফল ভালো হবে না। এই আধ ঘন্টা সময়টা কিন্তু পরে খুব কাজে লেগেছিল পুলিশের।
তারপর তো শুরু হলো টাকা সরানো।
কত টাকা ছিল বললেন?
সেই সময়ের হিসাবে 2.6 মিলিয়ন পাউন্ড, আজকের দিনে প্রায় 50 মিলিয়ন পাউন্ড বা তারও বেশি।
120টা ভারী ব্যাগ, ওজন হবে 2 টনের বেশি।
2 টন! সরালো কিভাবে এত তাড়াতাড়ি?
ওই যে বললাম, দক্ষতা। মাত্র আধ ঘন্টার কম সময় সব সাবার। রীতিমতো হিউম্যান চেন বানিয়ে হাত থেকে হাতে ব্যাগ পাস করে গাড়িগুলোতে তুলল। স্পিড আর অর্গানাইজেশন।
ভাবা যায় না। আচ্ছা, তারপর তারা গেল কোথায় এত টাকা নিয়ে?
তাদের একটা সেফ হাউস ঠিক করা ছিল আগে থেকেই, লেদার স্লেট ফার্ম, মাইল 27 দূরে একটা পুরনো খামার বাড়ি, বেশ ভেতরের দিকে।
বুদ্ধি করে বেছেছিল জায়গাটা, খুব দূরেও নয়, আবার চট করে খুঁজে পাওয়াও শক্ত।
একদম। সেখানে গিয়েই টাকা ভাগাভাগি হয়, মোট 16 ভাগ। প্ল্যান ছিল উইকেন্ডটা ওখানে কাটাবে, তারপর সব ঠান্ডা হলে সরে পড়বে।
ঠিক ধরেছেন, কিন্তু এখানেই তো সেই মারাত্মক ভুলটা হলো, তাই না? যার জন্য সব ভেস্তে গেল?
ঠিক ধরেছেন। কি যে হলো তাদের, হয়তো একটু বেশি নিশ্চিন্ত হয়ে পড়েছিল বা স্রেফ মজা করার জন্য তারা লুটের আসল টাকা দিয়ে মনোপলি খেলেছিল।
কি বলছেন, সিরিয়াসলি?
লুটের টাকা দিয়ে মনোপলি? এ তো সিনেমায় হয়।
সিনেমায় না, বাস্তবে। আর শুধু তাই নয়, যাওয়ার সময় তাড়াহুড়োয় অনেক কিছু ফেলে গেল, খাবারের প্যাকেট, কম্বল।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ?
আঙ্গুলের ছাপ। ওই মনোপলি বোর্ডে, চায়ের কাপে, কেচাপের বোতলে, সব জায়গায়। এটাই হয়ে দাঁড়ালো পুলিশের তুরুপের তাস।
পুলিশ ফার্মহাউসটা খুঁজে পেল কিভাবে? ওই আধ ঘন্টা সূত্র ধরে?
হ্যাঁ, বাকিংহামশায়ার সিআইডির চিফ ছিলেন তখন ম্যালকম ফিউট্রেল, খুব বিচক্ষণ অফিসার। তিনি ওই আধ ঘন্টার হুমকিটাকে সিরিয়াসলি নেন। ভাবলেন লুকোনোর জায়গাটা নিশ্চয়ই আধ ঘন্টা ড্রাইভের মধ্যেই হবে।
সেই অনুযায়ী তল্লাশি শুরু হলো।
হ্যাঁ, একটা নির্দিষ্ট রেডিয়াসের মধ্যে। কেসটা বড় বুঝে স্কটল্যান্ড ইয়ার্ডও নেমে পড়ে। আর ফার্ম হাউসের খোঁজটা পাওয়া যায় একজন স্থানীয় পশুপালকের কাছ থেকে।
তিনি কি দেখেছিলেন?
তিনি ওই কদিন ফার্মের আশেপাশে কিছু সন্দেহজনক লোক আর গাড়ি ঘোরাঘুরি করতে দেখেছিলেন। পুলিশ সেই সূত্র ধরে ১৩ই আগস্ট হানা দেয় ওখানে।
গিয়ে দেখে সব ফাঁকা?
ফাঁকা, কিন্তু প্রমাণ ভর্তি। খালি টাকার ব্যাগ, খাবার আর সব জায়গার আঙুলের ছাপ। মানে যাকে বলে একেবারে হাতে গরম প্রমাণ।
Forensic evidence?
একদম। ফরেন্সিক দল খুব সাবধানে সব নমুনা জোগাড় করে, আর ওই আঙুলের ছাপ মিলিয়েই দলের বেশিরভাগ লোককে চিনে ফেলা গেল। মাস ঘোরার আগেই প্রায় ১৩ জন ধরা পড়ে গেল। এটা ব্রিটেনের ক্রাইম ইনভেস্টিগেশনে ফরেন্সিক সায়েন্সের একটা মাইলস্টোন ছিল।
তার মানে এত বড় ডাকাতি, কিন্তু প্রায় সবাই ধরা পড়ে গেল খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, বেশিরভাগই। আর তাদের সাজাও হলো লম্বা, প্রায় ৩০ বছর করে। কিন্তু কয়েকজন পালাতে পেরেছিল, যেমন রনি বেগস।
ওহ, রনি বিগস, সে তো কিংবদন্তি হয়ে গেল পালানোর পর।
ঠিক। প্লাস্টিক সার্জারি করে প্যারিস, তারপর অস্ট্রেলিয়া, শেষে ব্রাজিল। সেখানে তো সে রীতিমতো সেলিব্রিটি। অনেক বছর পর অবশ্য নিজেই ফিরে আসে ব্রিটেনে।
আর মূল হোতা ব্রুস রেনল্ডস?
তিনিও বেশ কয়েক বছর পালিয়েছিলেন, মেক্সিকো, ক্যানাডা ঘুরে অবশেষে ১৯৬৮ সালে ইংল্যান্ড থেকে ধরা পড়েন। তারও লম্বা সাজা হয়।
কিন্তু একটা ব্যাপার খুব দুঃখের, ওই যে ট্রেন চালক জ্যাক মিলস?
হ্যাঁ, ওটা খুবই মর্মান্তিক। ওই আঘাতের পর ভদ্রলোক আর কোনোদিন পুরোপুরি সারেননি। ট্রেন চালানো তো দূরের কথা, বাকি জীবনটা খুব কষ্টেই কেটেছে। কয়েক বছর পরেই মারা যান। এই ঘটনাটার এটা একটা খুব কালো দিক।
সত্যি, এই ঘটনা নিয়ে যে এত বই, সিনেমা হবে তাতে অবাক হওয়ার কিছু নেই।
বিলকুল, এটা একটা ক্লাসিক ক্রাইম স্টোরি হয়ে গেছে। প্ল্যানিং, এক্সিকিউশন, ভুল, পরিণতি সব আছে।
আমরা তো দেখলাম কিভাবে ফোরেন্সিক সায়েন্স পুরো খেলাটা ঘুরিয়ে দিল। কিন্তু মাঝে মাঝে মনে হয়, আচ্ছা যদি ওই ভুলগুলো না হতো, মানে এই what if সিনারিওগুলো।
সেগুলো খুব ইন্টারেস্টিং। ধরুন যদি জ্যাক মিলস অতটা বাধা না দিতেন, বা ডাকাতরা যদি অতটা ভায়োলেন্ট না হতো,
তাহলে হয়তো ঘটনাটা এতটা কুখ্যাত হতো না, পাবলিক সিম্প্যাথিও হয়তো অন্যরকম থাকত।
হয়তো সাজার মেয়াদও হয়তো কম হতো। অথবা ধরুন ডাকাতদের আনা সেই রিজার্ভ চালক যদি ইঞ্জিনটা স্টার্ট করতে পারত,
তাহলে জ্যাক মিলসকে ওই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হতো না, আর কাজটাও হয়তো আরও তাড়াতাড়ি, আরও স্মুথলি হতো।
ঠিক, তাড়াহুড়ো কম হলে হয়তো লেদারস্লেড ফার্মে অত প্রমাণও ফেলে যেত না।
আর সবচেয়ে বড় যদি তারা ফার্ম হাউসটা ভালো করে পরিষ্কার করে যেত, ফিঙ্গারপ্রিন্টসগুলো মুছে ফেলত,
তাহলে তো পুলিশের কাজটা অনেক অনেক কঠিন হয়ে যেত। কেসটা হয়তো আনসলভডও থেকে যেতে পারত অনেকের ক্ষেত্রে।
তাদের পালানোর প্ল্যান নিয়েও তো কথা বলা যায়। ওই দুটো ল্যান্ড রোভার আর ট্রাকের বদলে অন্য কিছু ভাবা যেত না?
অবশ্যই যেত। যেমন এত টাকা একসঙ্গে না নিয়ে গিয়ে অনেকগুলো ছোট ছোট গাড়িতে ভাগ করে আলাদা আলাদা রুটে চলে গেলে
ট্র্যাক করাটা মুশকিল হতো।
বা ধরুন কাছাকাছি কোনো খাল বা নদী ব্যবহার করে পালানো, নৌকায়,
সেটাও হতে পারত।
কিংবা আরও দালান বাদে কিছু, যেমন ধরুন রেলে অন্য কোনো মালগাড়িতে জাল কাগজপত্র দিয়ে মালটা বুক করে দেওয়া, যদি ভেতরে যোগাযোগ থাকত।
বা পুলিশকে ইচ্ছে করে ভুল খবর দিয়ে অন্যদিকে ব্যস্ত রাখা,
সেটাও একটা ট্যাকটিস হতে পারত, অনেক সম্ভাবনাই ছিল।
এগুলো তো গেল হোয়াট ইফের কথা, কিন্তু আসল রোমাঞ্চ তো ষড়যন্ত্র তত্ত্বগুলোতে, বিশেষ করে ওই আলস্টারম্যান।
হ্যাঁ, সেই মিস্ট্রি ম্যান, ভেতরের লোক, কে ছিল সে আজও জানা যায়নি। রয়্যাল মেলের কেউ, সিকিউরিটির লোক, সেই তো সব ইনফরমেশন দিয়েছিল। এটা একটা বিরাট রহস্য।
আবার অনেকে বলে এর পেছনে নাকি গ্লাসগোর ক্রাইম সিন্ডিকেটের হাত ছিল, আর্থার থমসন বলে এক ডন।
এটাও একটা চালু থিওরি, যদিও পাকা প্রমাণ নেই। আবার এমন গুজবও আছে, ধরা পড়ার পর কেউ কেউ নাকি পুলিশের সঙ্গে ডিল করেছিল, কম সাজা বা পালানোর সুবিধার বিনিময়ে অন্য কোনো তথ্য দিয়েছিল।
রনি বিগসের পালানো নিয়েও তো সন্দেহ আছে। সত্যিই একা পেরেছিল? আর এতগুলো টাকা সব কি পাওয়া গেছিল?
না তো, একটা বড় অংশ, প্রায় 2 মিলিয়ন পাউন্ডের বেশি, তার কোনো খোঁজই মেলেনি। কোথায় গেল সেই টাকা?
এখান থেকেও তো নতুন থিওরি বেরোয়, বিদেশে পাচার হয়ে গেছে নাকি কোথাও লুকোনো আছে।
কেউ বলে টাকাটা হয়তো সে আলস্টারম্যান বা আসল মাথাদের কাছে গেছে, কে জানে।
মিডিয়ার ভূমিকা নিয়েও অনেকে প্রশ্ন তোলে, কিছু চেপে যাওয়া বা রং চড়ানোর অভিযোগও আছে।
এই সব মিলিয়েই গ্রেট ট্রেন রবারি শুধু একটা ডাকাতি নেই, একটা মিথ হয়ে গেছে, যার পরতে পরতে রহস্য।
তাহলে সারমর্ম করলে এটাই বাড়ায় যে সেই 1963-র great train robbery ছিল নিখুঁত পরিকল্পনা আর চরম সাহসের একটা মিশেল, কিন্তু কয়েকটা মারাত্মক ভুল, বিশেষ করে ওই আঙ্গুলের ছাপ।
হ্যাঁ, ওই ভুলগুলিই কাল হলো, আর একই সাথে ফরেন্সিক সায়েন্সের গুরুত্বটা সামনে চলে এলো।
আর এই গল্পটা আজও আমাদের টানে, কারণ এর মধ্যে অপরাধ, বুদ্ধি, লোভ, ভুল আর পরিণতির একটা টানটান নাটক আছে।
মানে একটা ছোট ভুল কিভাবে এত বড় প্ল্যানকে ডুবিয়ে দিতে পারে।
একেবারে ক্লাসিক উদাহরণ।
শেষ করার আগে একটা প্রশ্ন তাহলে থেকেই যাচ্ছে, কে ছিল সেই আলস্টারম্যান আর কোথায় গেল বাকি টাকাটা? এই রহস্যগুলোর উত্তর হয়তো কোনোদিনই মিলবে না।
আর সেটাই হয়তো এই ঘটনার আকর্ষণটাকে বাঁচিয়ে রেখেছে এতদিন ধরে। আমাদের ভাবাতে থাকবে।